Preview.
আজ বড়শি দিয়ে মাছ মেরেছি, মাগুর মাছ এবং কই মাছ। আসসালামু আলাইকুম, রাহি রাইফা ব্লগ চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছো আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো এবার কপাল ভালো, আজ হচ্ছে 8 দিন 10-15 দিন হয়ে গেল প্রায় বাবার বাড়িতে। ঈদের আগে আসছিলাম, এখনও আছি আলহামদুলিল্লাহ। তো ভিডিও দিতে ভয়েস ওভার দিতে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু কিছু করার নাই, রানিংয়ে আছি আর কি। তো আল্লাহ ভরসা। তো এখানে হচ্ছে আমার মা পানগুলো গুছায় রাখছে, বাজার থেকে পান নিয়ে আসছে আমার ভাইয়েরা। অনেক পান দেখতেই তো পাচ্ছ, তাই না? তো আমার বাপের বাড়িতে বাবার বাড়িতে সবাই পান খায়, পান সুপারি অনেক টাকার পান সুপারি বছরে লেগে যায়। 16,000 20,000 টাকা সুপারি কিনে ওরা। আর পান কত কিনে ওটা তো হিসাব নাই, কারণ সপ্তাহে প্রতি সপ্তাহে আসে। আর সুপারির হিসাব পাওয়া যায়, বছরের প্রথমে কিনে 15,000 20,000 26,000 এরকম, যে সময় যেরকম খণ্ড। কোনো সময় দেখা যায় সুপারির বাগানে একটু সুপারির সস্তা থাকে, সেজন্য একটু কম লাগে। আর যখন দেখা যায় সুপারি একটু দাম, তখন দেখা যায় 26,000 30,000 পর্যন্ত লাগে বছরে সুপারি। আর পানের হিসাব নাই, কারণ হচ্ছে কি জানো, পান সপ্তাহে আসে, সেই হিসাব করা হয় না। দেখো এতগুলো পান আমার বাবা মা আমার ফ্যামিলিতে একদিনের ব্যাপার, কোনো প্রবলেম নেই, একদিনে হয়ে যাবে। আমি অথচ খাই না, আমরা খাই না, আমরা দুই বোনই খাই না। তো আমার মা পানগুলো গুছায় রাখছে, কারণ হচ্ছে রতনে রতন চিনে, ওরা যদি পান গুছায় না রাখে তাহলে কিভাবে খাবে, সেই জন্য পান গুছায় রাখতে ঠিক করে। আগে হচ্ছে ছোটো ছোটো পানগুলো খাবে এবং হচ্ছে নষ্ট পানগুলো খাবে, কিন্তু ভালো পানগুলো তুলে রাখবে, পরে খাবে। পরে খাবে বলতে কি ওদের শেষ হয়ে যায়, কিন্তু প্রথম অংশে খাবে ওরা খারাপ নষ্ট পানগুলো, কিন্তু পরবর্তীতে খাবে হচ্ছে ভালো পানগুলো। তো ওই দেখো এই মাছগুলো বড়শি দিয়ে পড়ছিলাম না, অবশ্য আমরা মারিনি, আমার এক ভাই মেরেছে বড়শি দিয়ে। এগুলো সব মাছ বড়শি দিয়ে, ছোটো বড় সবই। তো কই দুটো, কই কয়েকটা আছে বড় বড়, আর দুটো মাগুর বড় বড়। তো ওগুলা হচ্ছে সন্ধ্যার পরে নিয়ে আসছে। উনি গিয়েছিল মাছ মারতে, ওগুলো নদী কি কোথায় থেকে, ওই যে বন্যা গেছে না, পানি গেছে, এই পানির জন্য পানি কোথায় থেকে মারছে জানি না, মেরে নিয়ে আসছে। একটার দিকে গিয়েছিল মাছ মারতে বড়শি নিয়ে, আর সন্ধ্যার পরে আসছে। তো এখন সন্ধ্যার পর আমার বোন এই মাছগুলো নিয়ে মজা করতেছে, কারণ হচ্ছে বড়শিতে এতগুলো মাছ ধরেছে, ভালোই লাগতেছে, তাই না? আর বড় বড় মাগুর মাছটা আমি খাওয়ার পর ভয়েস ওভার দিচ্ছিল, মাছটা অনেক টেস্টি ছিল, অনেক টেস্টি। এখন তো নড়তেইছে, আর হচ্ছে খেতেও অনেক টেস্টি হয়েছিল। তো আমরা দুই বোন মিলে মাছগুলো কেটে নেব, কিন্তু আমার বোন আগে একটু মজা করতেছে, ওরও দুই ছেলের মা, কিন্তু বাবার বাড়িতে আসলে সবাই আমরা ছোটো হয়ে যাই, তাই না? ও মাছগুলো নিয়ে মাছ নড়তেছে, মাছগুলো ধরতেছে, খেলতেছে, ভালো লাগতেছে আর কি। আর হচ্ছে আমার ভাইয়ের বউ বাসায় নাই, আমাদেরই করতে হবে, কেন জানো, ওর ঈদের সময় ঈদের ছুটিতে ও আমার ভাই এবং আমার ভাইয়ের বউ বাবার বাড়ি যেতে পারে নাই। তো আমার মা একা, মুরব্বী মানুষ, দেখা যাবে একা থাকতে পারে না, কষ্ট হয়, কষ্ট পায় রান্না বান্না এবং কি একা থাকার। আমার মায়ের হচ্ছে ডায়াবেটিস, প্রত্যেক দিন ইনসুলিন দিতে হয়, তো এই ইনসুলিন হচ্ছে আমার মা একা দিতে পারে না। সেজন্য আমরা দুই বোন আসছি, আমি আসছি আগে, আর কালকে আসছে আমার বোন। এই বোন আসার পরে ও আমার ভাইয়ের বউকে আমরা বাবার বাড়ি পাঠিয়ে দিচ্ছি যে তুমি এই সময় আমরা আছি, তুমি চলে যাও, আমরা আছি মায়ের কাছে, তুমি চলে যাও। সে এখন বাবার বাড়িতে আছে, এখন মাছগুলো কাটতে হবে আমাদেরকেই এবং রান্না করতে হবে আমাদের। কারণ হচ্ছে আমরা চলে যাওয়ার আগেই ওরে আমরা আবার নিয়ে আসবো, কারণ আমার মা একা থাকতে পারে না, আমার বাবা সব সময় এটা ওটা করা লাগে, তো দেখা যায় আমার মা কষ্ট হয়, পারে না, সেজন্য ভাইয়ের বউকে আবার নিয়ে আসবো আমরা। আর এখন দিয়ে দিয়েছি, যে কদিন আমরা থাকি সে কদিন ও থাকবে। আর আমি থাকতেছি এই জন্য যে আমার ছেলে মেয়ের স্কুল ছুটি আছে, এই জন্য ভাবলাম যে আমি তো কখনো থাকতে পারিনি, কিন্তু আমার এই ছেলে মেয়ের স্কুল ছুটি থাকার জন্য ভাবলাম যে কয়েকটা দিন থেকে যাই, কখনো আমার থাকা হয়নি। বোনেরও ছেলের স্কুল খুলেনি, সেজন্য সেও আসছে। আর ও ঈদের সময় আসতে পারেনি, এই কারণ হচ্ছে ওর বাবার বাড়ি ওর ননদ নশাস আসছিল সেজন্য। তো আমরা মাছগুলো দুই বোন কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে মাছগুলো ভেজে নিচ্ছি, তারপর বোনা করে ফেলবো, তারপর সবাই ফ্যামিলি সবাই খেয়ে নেবো। এখন কেউ নাই, এখন আমরা দুই বোন, বাবা মা আর আমাদের সন্তান ছেলে মেয়ে, এই আর কি, আর কেউ নাই। তো আমার বোন মাছগুলো ভেজে নিচ্ছে, আমার বোনই রান্না করতেছে। আমি বেশি একটা রান্নার কাছে যাই না, মাছ কেটে দেওয়া, মশলা করে দেওয়া সবগুলো আমি করি, কিন্তু মাছ রান্না করতে আমি যাই না। আর এই যে দেখো বড় বড় কই ছিল, মাগুরগুলো ছিল বড় বড়। তো মাছটা খেতে এত বেশি টেস্টি হয়েছিল, বড়শির মাছ আর হচ্ছে বন্যার পানির মাছ হয়তো খুব ভালো লাগছে। আর কইগুলো বিশাল বড় বড় ছিল, তোমাদের কাছে কতটুকু দেখাচ্ছে জানি না, কিন্তু আসলে কই মাছগুলো অনেক বড় বড়। আর হচ্ছে কাঠের চুলায় রান্না, সব মিলে খুব টেস্টি হয়েছে। আর বড়শির মাছ তো স্বাদ আলাদাই। তো আমার বোন এখানে মশলা কষিয়ে নিচ্ছি, আমি কি কি দিয়েছি ওটা তো আসলে আমি বলতেছি না, কারণ হচ্ছে আমি ক্লিকে ক্লিকে অল্প অল্প করে নিয়েছি। আর হচ্ছে এটা হচ্ছে আমার ব্লগ ভিডিওর চ্যানেল, ওটা হচ্ছে কোনো রেসিপির চ্যানেল না, সেজন্য আমি সব কিছু বলি না আর কি। আর জানি যে একটা কিছু শেয়ার করতে হয় ইউটিউবে আসার পর, আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই জানি একটা কিছু শেয়ার করতে হয়, সেজন্য আর কি একটু ভিডিও করা আর ক্লিপ করা তোমাদেরকে দেখানোর জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য, এই আর কি। তো সব মিলে এখন আমার বোন মশলাগুলো কষিয়ে নিচ্ছে, এখন মাছগুলো ভাজা হয়ে গেছে। আর হচ্ছে আমাদের সিলেট ডিস্ট্রিক্টের সেই ঐতিহ্যবাহী সাতকরা, সেই মাছ বোনার মধ্যে একটা সাতকরাও দিয়ে দিল কেটে। সাতকরা এবং মশলা সব যখন সিদ্ধ হয়ে গেল তখন মাছটা দিয়ে দিল, মাছগুলো দিয়ে দিল। মাছ দিয়ে একটু নেড়ে ছেড়ে আবার ঝোল দিয়ে দিবে। তারপর আমার ফ্যামিলির সবাইকে নিয়ে বসে আমরা একসাথে খেয়ে নেবো। প্রথমে আমার বাবাকে খাবার দিয়ে দেবো, তারপরে আমরা খাবো, আমার ছেলে মেয়েদেরকে নিয়ে একসাথে খেয়ে নেবো। তো এ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখে চলেছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছে, এখনও সাবস্ক্রাইব করে নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটন অল চেপে রেখো যাতে আমার পুনরায় ভিডিও পেতে পারো। আর যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছে, আমার ভিডিও দেখেছো, সুন্দর একটা কমেন্ট করে যাও। বড় কমেন্ট করার কোনো প্রয়োজন নাই, কিন্তু পাশে আসি পাশে তো এরকম কমেন্ট না করে শুধু সুন্দর একটা কমেন্ট করে যাও।
লম্বা কমেন্টও করার প্রয়োজন নাই, কারণ আমরা জানি যারা যারা ইউটিউবে আছে সবারই সময়ের স্বল্পতা আছে, সময় কাজের ব্যস্ততা আছে। তোমরা ছোট্ট একটা কমেন্ট করে যাও, সেই কমেন্ট দ্বারা আমি তোমাদের পরিবারে পৌঁছে যাবো এবং তোমাদের ভিডিও আমি দেখবো। আমি ভিডিওর ফুল ওয়াচ করি, আশা করি তোমরা আমার ভিডিওর ফুল ওয়াচ করে দেখবে। আমি হচ্ছে ভিডিও ছেড়ে দিয়ে আমি কাজ করি, আবার এসে যখন দেখি ভিডিও শেষ হয়ে আর একটা ভিডিও উঠছে তখন ওইটাও আবার চালু করে দিয়ে আমি চলে যাই, সাজেস্ট ভিডিও আরেকটা ছেড়ে দিয়ে আমি আবার চলে যাই, এইরকম আমার অবস্থা। তো আলহামদুলিল্লাহ আমাদের মাছ বোনা হয়ে গেছে। দেখো ভাত খেতে দিয়েছে আমার আব্বাকে আমার বোন। আর এই হচ্ছে, তোমরা ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আমার ভিডিওটি ফুল আজ করে দেখবে, আর ভিডিওর কোথাও কোনো ভুল ত্রুটি হলে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দেবে। আল্লাহ হাফেজ।